মূল্যবান সময়, অর্থ এবং সময় ব্যয় করছি মানুষের জন্য, সমাজের জন্য। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমরা কথা শুনবো জনাব শফিউল বারী বাসার নাজমুল আলম, একটু আপনার শফিউল বাশার সুমন, প্রতিষ্ঠাতা ফিউচার আইসিটি স্কুল গৌরীপুর।
আসসালামু আলাইকুম, মাহে রমজানের শুভেচ্ছা।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় স্বেচ্ছাসেবী ভাইরা, সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
সবচেয়ে আনন্দের বিষয় যে আমরা রমজান মাসে অনেক ব্যস্ত অথবা অনেক দুর্বল থাকার পরেও আমরা সবাই একত্রিত হয়ে মাহে রমজানের যে মহিমা বা মহিমান্বিত যে মাসের যে তাৎপর্য, এই তাৎপর্যপূর্ণ একটা দিনে আমরা তাৎপর্য নিয়ে আলোচনা এবং মানব কল্যাণ, মানব সেবার কাজে আসার জন্য এখানে এসেছি। এটার জন্য আমি আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। তবে প্রিয় বন্ধুরা, ভাইরা, আমরা যারা এখানে আছি, একটা জিনিস আমি সবসময় বলার চেষ্টা করি যে আমরা যারা স্বেচ্ছাসেবী, সর্বপ্রথম স্বেচ্ছাসেবী মানে কি? স্বেচ্ছা, ইচ্ছা করে মাগ না যে সেবা দেয় তার নাম হচ্ছে স্বেচ্ছাসেবী। আমি কি ভুল বলছি? তাহলে স্বেচ্ছাসেবীদের প্রথম কাজ হচ্ছে নিজের সেবা করা। কার সেবা করা? নিজের সেবা করা। আগে আমরা নিজে নিজের সেবা করতে হবে। যারা স্বেচ্ছাসেবী আছেন, যারা বলেন পকেটে টাকা নাই, যারা বলেন চলাফেরা করতে কষ্ট পাই, এই স্বেচ্ছাসেবী আমি পছন্দ করি না, ব্যক্তিগত মতামত, অন্যভাবে নিবেন না কেউ। আমি সবসময় তাদেরকে সাজেশন দেই, পরামর্শ দেই, সবসময় চিন্তা করি যে আমার স্বেচ্ছাসেবী ভাইয়েরা তারা যেন স্কিলফুল মানুষ হয়, তারা যেন স্কিলড আপ মানুষ হয়, তারা যেন স্বনির্ভর একজন মানুষ হয়। যেই মানুষ নিজে নিজের সাহায্য করতে পারে না, সেই মানুষ আবার দুনিয়ার মানুষকে কেমনে সাহায্য করবো? এটা আমি বিশ্বাস করি না। আমি সর্বপ্রথম বিশ্বাস করব একজন স্বেচ্ছাসেবী নিজে নিজেকে সেবা করবে, হেল্প করবে, নিজেকে নিজে প্রতিষ্ঠিত করবে, প্রতিষ্ঠিত করে একজন আমাদের সাত্তার ভাই হবে এবং আমাদের আশেপাশে প্রতিষ্ঠিত যেই বড় বড় ভাইয়েরা আছে তাদের মতো ভাই হবে। তারপরে আইসা আমরা যখন বলবো যে সমাজে দুস্থ একটা মানুষ আছে, ক্যান্সার আক্রান্ত একটা রোগী আছে, প্রতি 15 দিন এক মাস পর পর ব্লাড দেওয়া লাগে, এই মানুষটার এমন একটা অবস্থা হয়েছে যে ব্লাড ব্যাগটাও কিনতে পারে না, ঠিক আছে, ব্লাড ব্যাগ কিনে আমরা যা রক্তটা দিই, এমনকি হইতে পারে না যে আমরা ব্লাড ব্যাগটা কিনে দেওয়ারও ক্ষমতা রাখি। যদি আমাদের তৌফিক খুব ভালো থাকে, তৌফিক রুবেল না, তৌফিক রুবেল ভালো ছেলে, তৌফিক যদি ভালো থাকে তাহলে আমরা কি করব? মাঝে মধ্যে 400-500 টাকা ব্যাগটাও কিনে দেবো, নিজের রক্ত দিয়ে আসবো। মিয়া, আমার রক্ত আরেকজনের ব্যাগটা দিব কেন? এটা হইতে পারে না ভাই।
অবশ্যই।
তাহলে সর্বপ্রথম দরকার হচ্ছে ভাই নিজেরা নিজের পায়ে দাঁড়ানো। আমি আশা রাখবো আজকের দিনের পর থেকে যারা স্বেচ্ছাসেবী বেকার ভাই আছি, কমসে কম জব সার্চ করবো। আমরা মসজিদে যখন ঢুকি আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রহমাতিক বলে ঢুকি না ভাই, তখন এটার তাৎপর্যপূর্ণ বিশ্লেষণ হচ্ছে এরকম যে আল্লাহ আমি আপনার ঘরে সেবার জন্য, আপনার এই ইবাদতের জন্য ঢুকছি, আপনি এখানে বরকত দিয়েন, রহমত দিয়েন, এই কথা বলা হচ্ছে। যখন আমরা মসজিদে ইবাদত করে আল্লাহর গুণগান গেয়ে যখন আমরা বের হয়ে চলে যাই, আল্লাহুম্মা ইন্নী আলুকা মিন ফাদলিক বলে, এই ফাদলিক শব্দটা দিয়ে দুনিয়াবি উন্নয়ন, দুনিয়াবি কল্যাণ আমরা আল্লাহর কাছে চাইছি, এটা বোঝানো হয়। আল্লাহ নামাজ আদায়ের পরের যে হুকুমটা দিচ্ছে সেটা হচ্ছে কি, যে নামাজ কায়েম করো বা মসজিদ আদায় করো, এরপরে জমিনে ছড়ায় যাও। কিসের জন্য? জীবিকা নির্বাহের জন্য। এখন জীবিকা নির্বাহের জন্য কৃষকরা বলা হয়েছে খেতে যাও, ক্ষেত নিরাও, ধান কাটো, গাছ কাটো। ইঞ্জিনিয়াররা বলা হয়েছে ইঞ্জিনিয়ারিং করো। যে গাড়ির মেকানিক তারা কইছে গাড়ির মেকানিক, গাড়ির ইঞ্জিন ঠিক করার জন্য। যে ইলেকট্রিক্যাল তারা বলেছে ইলেকট্রিক্যাল, যে হোটেলে আছে খানা রান্না করো, মানুষের খাওয়াও। এর অর্থ হচ্ছে কি, জীবিকা নির্বাহ করো মানে কি, নিজেকে নিজে প্রতিষ্ঠা করো। প্রতিষ্ঠা করতে করতে এমন একটা অবস্থা নিয়ে আসতে বলছে, যেই অবস্থানে আসলে তোমার যাকাত ফরজ হবে। ঠিক আছে, যাকাত ফরজ যখন হবে ভাই, আপনি ভালো মানের প্রতিষ্ঠা লাভ করলেন, তাই তো? তাহলে যাকাত যখন আপনার উপর ফরজ হইলো, আপনার দ্বারা সমাজের পাঁচটা দুষ্ট মানুষ টাকা পাচ্ছে না। হুকুমটা এভাবে আসছে, বুঝতে হবে। আপনাকে বলা হয় না যাকাত নেওয়ার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে, যে নিচের হাতটা থেকে উপরের হাতটা অনেক শ্রেষ্ঠ হাত, তাই না? তাহলে আমাদের হাতটা নিচে থাকবে কেন? বাবা টাকা দিবে, আমি নিব, নিয়ে স্বেচ্ছাসেবকের কাজ করব। বড় ভাই টাকা দিব, নিব, নিয়ে না, আমার হাতটা উপর আসতে পারে না। ইনশাআল্লাহ আগামী রমজান মাসে আমাদের হাতটা উপরে থাকবে তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ভাই, এটা যেন ভুল না হয় ভাই, এই দরিদ্রতায় থেকে মানুষের কল্যাণ করার মতো মন তৈরি হয় না। আপনি স্বনির্ভর হইতে হবে, পাশাপাশি কি করতে হবে, মানুষকে হেল্প করতে পারে। ধরেন এইবার এখানে আমরা যারাই জাকাত দিতে পারছি, দুই চার পাঁচটা গরিব মানুষ উপকার পাইছে না আমাদের দ্বারা ভাই? আমরা জাকাত দিব ইনশাআল্লাহ আগামী বছর থেকে। এই একটা পণ করে আজকের দিনে, ঠিক আছে? এটা জাকাত দেওয়ার মাস, এই মাসটাকে আমরা মনে রাখবো। আর আরেকটা জিনিস, সবসময় স্বেচ্ছাসেবী ভাইদের, শুধু এখানে না, সব জায়গায় আমি খেয়াল করি, যখন একটা স্বেচ্ছাসেবী ভাই এখানে কথা বলে, আমরা মোবাইল ফোন টিপি।